মাছের ডিম থেকে দেখুন এগুলো কি বের করছি। রান্নার সময় কি আপনি এগুলো সহ রান্না করে ফেলেন? না না, এগুলো সহ মাছের ডিম ভুনা করবেন না, এগুলো অবশ্যই ফেলে তারপর রান্না করবেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মাছের ডিম ভুনা রান্না। যে কোনো মাছের ডিম আমার এই প্রসেস অনুযায়ী ভুনা করতে পারবেন। রেসিপিটা একদম বিস্তারিতভাবে দেখাবো, খুব সহজ রান্না। ডিমের মধ্যে থাকা ময়লা পরিষ্কার থেকে শুরু করে ভুনা করার প্রসেস সব কিছুই দেখাবো। এভাবে মাছের ডিম ভুনা করলে সবচেয়ে বেশি মজা লাগে। কথা না বাড়িয়ে চলুন প্রসেসটা দেখিয়ে দিই। রান্নার আগে প্রথমে মাছের ডিম প্রসেস করে নিতে হবে। আপনারা যে মাছের ডিমই নেন না কেন এভাবে প্রথমে প্রসেস করে নেবেন। আগেই আমি পানি ফুটিয়ে নিয়েছিলাম, সে পানিতে মাছের সবগুলো ডিম দিয়ে দিলাম, সাথে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো মাছের ডিম নিতে পারবেন, সমস্যা নেই। সব মাছের ডিম রান্নার প্রসেস একই। ফুটন্ত গরম পানিতে ডিমগুলো 2-3 মিনিট রাখলেই হবে। দেখবেন ডিমগুলো ফুলে উঠেছে এবং সাদা হলদেটে হয়ে গিয়েছে। 2-3 মিনিট ডিম পানিতে রাখার পর উঠিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। ডিম উঠিয়ে নেওয়ার পর যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন হাত দিয়ে ডিমের মধ্যে থাকা রগগুলো আলাদা করে নিব। আপনারা অবশ্যই এগুলো ডিম থেকে আলাদা করে ফেলে দিবেন। এবার আমি ডিম ভাজি করার প্রসেস দেখাবো। মিডিয়াম আঁচে চুলা গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেল কিছুটা গরম হয়ে এলে এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে ডিম ভুনাটা মজা হবে। এবার নেড়ে নেড়ে পেঁয়াজ নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। 1.5-2 মিনিট পেঁয়াজ ভাজার পর এখন দিচ্ছি রসুন বাটা। 1 টেবিল চামচ রসুন বাটা দিলাম। আরও দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এবার নেড়ে আদা ও রসুন বাটা 20-30 সেকেন্ড ভেজে নিব। এরপর দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া আর দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার নেড়ে গুঁড়া মশলাগুলো তেলে ভেজে নিব। কয়েক সেকেন্ড মশলাগুলো তেলে ভেজে নেওয়ার পর দিচ্ছি টমেটো কুচি। 2টা টমেটো ছোট ছোট কুচি করে কেটে দিলাম। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে টমেটো গলিয়ে নেব। মিডিয়াম আঁচে 2-3 মিনিট রান্না করলে দেখবেন টমেটো গলতে শুরু করবে। এ সময় সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিবেন।
ডিমের সাথে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ঝাল বুঝে কাঁচামরিচ দিবেন। এখন নেড়ে তেল মশলার সাথে ডিম ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ডিম দেওয়ার পর অনবরত নেড়ে নেড়ে সব কিছু মিশিয়ে দিতে হবে। এভাবে 2-3 মিনিট মিডিয়াম আঁচে রান্না করবেন। ডিম দিয়ে রান্না করতে করতে যখন দেখবেন সব কিছু শুকিয়ে এসেছে, তখন উপরে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিবেন। ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে মিশিয়ে দিলেই হয়ে যাবে। এখন চুলা অফ করে রান্না শেষ করব। হয়ে গেল আমাদের ভীষণ মজার মাছের ডিম ভুনা রান্না। বাসায় ট্রাই করলে জানাবেন রেসিপিটা কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।